Hello everyone, PCB designing এর আজকের ভিডিওতে আমরা দেখব কীভাবে অটোডেস্ক ইগল সফটওয়্যারটিতে একটি অ্যাকাউন্ট এবং project ক্রিয়েট করতে হয়। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে আমরা সফটওয়্যারটিকে ডাবল ক্লিক করব, তারপর সাইন ইন অপশনে গিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। এখন এখানে আমাদের একটি ফার্স্ট নেম এবং লাস্ট নেম প্রয়োজন। তারপর এখানে আমাদের একটি ইমেল আইডি দিতে হবে। তারপর এখানে কনফার্ম ইমেল দিতে হবে। আমি ইমেলটি কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি। তারপর এখানে আমাদের একটি পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পূর্বে আমাদের এই চারটি রুলস ফলো করতে হবে। At least one letter, at least one number, minimum of 8 characters, at least 3 unique characters. তাহলে এখানে আমরা একটি পাসওয়ার্ড ইনপুট দেই এই রুলসগুলো ফলো করে। এখন I agree to the Autodesk terms of the service এই অপশনে ক্লিক করব, দেন ক্রিয়েট অ্যাকাউন্ট। আমরা দেখতে পাচ্ছি আমাদের ইমেল আইডিতে একটি ভেরিফিকেশন ইমেল গিয়েছে। এখন আমরা ইমেল আইডিটি ওপেন করব। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ভেরিফিকেশন ইমেল এসেছে। আমরা ইমেলটি ওপেন করব, তারপর ভেরিফাই ইমেল এই বাটনে ক্লিক করব। তারপর আমরা এখানে আমাদের ইমেল আইডিটি দিয়ে সাইন ইন করব। তারপর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। এখানে আমাদের পাসওয়ার্ডটি দিব, তারপর সাইন ইন অপশনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাকাউন্টে ভেরিফাইড হয়ে গেছে। এখন আমরা এখানে ডান বাটনে ক্লিক করব, তারপর আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের সফটওয়্যারটি ওপেন হয়েছে। এটি আমাদের সফটওয়্যারের কন্ট্রোল প্যানেল। এখন এখান থেকে আমরা নতুন একটি project ক্রিয়েট করতে পারবো। project ক্রিয়েট করার জন্য ফাইল অপশনে গিয়ে নিউতে যাব, দেন হচ্ছে project ক্লিক করব। এখন এখানে আমরা একটি প্রজেক্টের নেম দেখতে পাচ্ছি। বাই ডিফল্ট এটি নিউ project নামে সেভ হয়। এখন আমরা এটি রিনেম করে সেভ করব। এখানে আমরা একটি গ্রিন কালারের ডট দেখতে পাচ্ছি। এই ডট চিহ্নটি দ্বারা এই প্রজেক্টটি যে ওপেন আছে তা বোঝায়। নেক্সট ভিডিওতে আমরা দেখব একটি প্রজেক্টের আন্ডারে কীভাবে একটি স্কিমেটিক উইন্ডো ওপেন করতে হয়, তারপর স্কিমেটিক এডিটরের বেসিক যে টুলসগুলো আছে সেগুলোর ব্যবহার কীভাবে করতে হয় সেগুলোও দেখব। ধন্যবাদ সবাইকে।